Hello friends, welcome to my channel Yuvaan MS. আজ আমি তোমাদের একটি নতুন জায়গায় ঘুরিয়ে দেখাবো। তো এটা হলো আমাদের বিলের ভিতরে। তো এই যে যে জমিগুলো দেখতে পাচ্ছ, এই জমিগুলো হলো আমাদের। এই জমিটা কিছুদিন আগে জলের তলে তলিয়ে গিয়েছিল বৃষ্টিতে, বন্যায়। আর এটা হলো আমাদের ডোঙা, এখানে শুকাতে দেওয়া হয়েছে আলগেতরা দিয়ে। তো আমি আজ এসেছি আমাদের জমিতে, ট্র্যাক্টর দিয়ে চাষ করছে আমাদের জমি। তাই বাবু দেখার জন্য বায়না ধরেছে, তাই বাবুকে দেখাতে নিয়ে এসেছি। তো বাবু এখন বায়না ধরেছে, সে এখন ট্র্যাক্টরে উঠে জমি চাষ করবে। তো দেখো আমার বাবু কত খুশি, দৌড়াতে দৌড়াতে আমার কাছে আসতেছে। কি হয়েছে বাবা? হ্যাঁ, তুমি কি করবে? তুমি ট্র্যাক্টরে উঠবে? তুমি উঠবে ট্র্যাক্টরে? তাই তোমার ইচ্ছা হচ্ছে? তো তুই পড়ে যাও, গায়ে যদি কাদা লেগে যায় তখন। আসো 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 আসো, চলো উঠাই দেবো। এই বাবা। হ্যালো ফ্রেন্ডস, তো দেখো বাবু এখন আসছে এখানে মেশিন দেখতে। বাবুর মেশিনগুলো খুব পছন্দের মেশিন, তারপরে বিভিন্ন গাড়ি, এই জিনিসগুলো ও খুব পছন্দ করে। আর আমিও চাই ও যেগুলো দেখে পছন্দ করে, খুশি হয়, সেইগুলো নিয়ে আমি ওকে খুশি করার চেষ্টা করি। এই যে বাবা, তুমি আজকে আবার এসেছো মেশিনের কাছে? মেশিনের কাছে এসেছো? এটা তোমার লাগবে? তাকে কি একটা কিনে দেব? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, কিনে দিব। আর আরেকটা কই দেখি? তো আরেকটা দেখতে যাচ্ছে। বাবা সাবধানে, শোনো, এই তো আরেকটা। ইয়ে, তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের চারপাশে সবুজে ঘেরা অনেক সুন্দর পরিবেশ। বাবা এই তো আরেকটা, আসো আসো আসো, এবার মামার কাছে চলো চলো। তো আরেকটার কাছে যাবে, দেখো, যাও আরেকটার কাছে যাও। ওটা। তো ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি বাবুকে ট্র্যাক্টরে উঠাতে। তো বাবু খুব বায়না ধরেছে ট্র্যাক্টরে উঠবে বলে, এখন জমি চাষ করবে। তোমরা দেখতেই পারছো ওখানে আমাদের জমি চাষ করছে ট্র্যাক্টরে। এখন ধান পাতানো হবে আমাদের জমিতে, এই জন্য এখন এই জমিটা সুন্দরভাবে চাষ করে ধানের বীজ দেওয়া হবে। তো ফ্রেন্ডস দেখো যাচ্ছে বাবু এখন ট্র্যাক্টরে উঠতে। ওই যে ট্র্যাক্টর, দাদা বলছে যে বাবুকে নিয়ে এই পাশে আসো। তা এখন আসছে দাদা, বলছে এখানে নিয়ে এসো। ও বর্ষণ, জুতা খুলে দিস.
তো বাবু এখন ট্রাক্টরে উঠবে, চলো তোমাদের দেখাই। তো আমরা চলে এসেছি। দাদা সাবধানে। এই যে আমার বাবা এখন ট্রাক্টরে উঠছে, খুব খুশি। দাদা দড়িয়া বসে আরে। এই যে ছোট বাবা ট্রাক্টরে জমি চাষ করছে, অনেক সাহস। প্রথমে আমি ভাবছিলাম মনে হয় উঠবে না। অনেক খুশি শোনা কি জমি চাষ করতে এসে। তো দেখো কেমন শক্ত করে ধরে বসে আছে গাড়িতে। আমাকে অনেকক্ষণ ধরে বায়না করছে, মা গাড়িতে উঠবো, গাড়িতে উঠবে, গাড়িতে উঠবে। আর প্রচুর পাখি আমাদের এখানে, দেখো কি পরিমাণ পাখি উড়ে উড়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের পাখি আসছে, শীতকালীন পাখি। এ বাবা শুদ্ধ আসো, আসবা না? আসো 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 আসো, এবার আসো।